বয়সে প্রায় 2 বছরের বড়। সম্পর্ক আঁকতে চাওয়া ঠিক। হলুদ শাড়ি, কপাল জুড়ে চাঁদ, নরম ঠোঁটে আলতো লিপস্টিক। প্রথম কবে চোখের ওপর চোখ, প্রথম কবে হাতের ওপর হাত। খুঁজতে গেলে খাতায় কালো মেঘ, খানিক বাদে বৃষ্টি ধারাপাত। বৈধ নয়, গোপন চলাচল। তুমি তো এক অন্য গাছের পাখি, উড়ে এসে বললে আমায় ডেকে, ডানায় ডানায় আদর মাখামাখি। ঝিলের জল অন্ধকারে ঢাকা, ভাষাবিহীন সময় হেঁটে যায়। শীতল দিন, শরীর চেনে তাপ। প্রথম দেখা কবিতা সন্ধ্যায়। শহর জুড়ে আলোর কোলাহল, আগুন নয়, জন্ম নেয় গান। ফিনকি দিয়ে উঠছে পাপবোধ, শুরুতে কেন করনি সাবধান?